আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মায়ের হাতের রান্নার একটি রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে কালো জিরে দিয়ে আলু ফুলকপি মাছের ঝোল বানাবো, আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। মা যেভাবে বানায় চেষ্টা করব সেইভাবেই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। চলে এসেছি আজকে আমি কালো জিরে দিয়ে আলু ফুলকপির মাছের একটি ঝোলের রেসিপি। খুবই অসাধারণ একটি রেসিপির ভিডিও শেয়ার করব। আর গরম ভাতের সাথে এক পিস মাছ আলু ফুলকপির ঝোল থাকলে কিন্তু এক প্লেট ভাত এক নিমেষেই খেয়ে নেবেন। এবার আমি মাছ ভাজার তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি। মাছগুলো আগে থেকেই ভেজে নিয়েছি, ভাজার সময় আর ভিডিও করা হয়নি। এবার ওই তেলের মধ্যেই ফুলকপি আলু ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলে রান্না করলে তরকারির স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যায়। প্রথমে আমি আলু ফুলকপিটাকে লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই বন্ধুরা আমার মতো করে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর এদিকে দেখুন আলু ফুলকপি কিন্তু একদম লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে ভেজে নেওয়ার পরে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি বা একটা থালার মধ্যে। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। আলু ফুলকপি ভেজে আমি তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার বেটে নেওয়া মশলাটা দিচ্ছি। এখানে নিয়েছি 4-5 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা, কাঁচা লঙ্কা নিয়েছি 3টে মতন, আর একটা ছোটো সাইজের পেঁয়াজ একসাথে মিক্সির জারে আমি পেস্ট করে নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু মা শিলবাটনাতেই বেটে নিত, আমি মিক্সির জারে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে শিলবাটনাতেও বেটে নিতে পারেন। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার এবং লবণ। গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেছে, ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই যে মশলাটা আমি কষাচ্ছি, এই মশলাটা যতটা ভালো করে কষানো হবে তরকারির স্বাদটা কিন্তু ততটাই বেশি ভালো হবে। তাই একটু সময় নিয়ে কষিয়ে নেব। এবার আমি একটু বাটিটা ধুয়ে জল দিচ্ছি, মশলার বাটিটা। তারপর আবারও ভালো করে কষিয়ে নেব। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এই প্রথমবার আমার রেসিপির ভিডিও দেখছেন, পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপি বানানোর।
আশা করছি বন্ধুরা, আমি যে সমস্ত রেসিপির ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এবার দেখুন আলু ফুলকপিটা দিয়ে দিয়েছি, মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট মতন কষিয়ে নেব, তাহলে কিন্তু খুব ভালো করে কষানো হয়ে যাবে। আর এর আগে আমি আলু ফুলকপি ভালো করে ভেজে নিয়েছি, এবার ভালো করে কষিয়ে নিলাম। তারপর জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু পাতলা হবে, জলের পরিমাণ একটু বেশি লাগবে, আপনারা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন। তারপর আলু ফুলকপি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তার সাথে বন্ধুরা এই সময় লবণের পরিমাণটা দেখে নেবেন, যদি কম হয়ে থাকে তাহলে দিয়ে নেবেন। ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এবার আবারও একবার নেড়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে 3-4 মিনিট মতন রেখে দেবো।
আলু ফুলকপি
বেশিরভাগ সিদ্ধ হয়ে গেলে তারপর মাছগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো একটু আমি উল্টে দিচ্ছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 3-4 মিনিট পর ফুটিয়ে নিয়েছি। আর এবার ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নিলে কিন্তু পুরোপুরিভাবে আলু ফুলকপি সিদ্ধ হয়ে যাবে। তাই মাছের সাথে বাকি আলুটা আমি সিদ্ধ করে নেব। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখানে আমি 4 পিস মাছ নিয়ে মাছ দিয়ে দেব। মাছগুলো আমি আগে থেকেই লবণ, হলুদ, সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে তারপর ভেজে নিয়েছিলাম সর্ষের তেলে। ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আবারও কভার করে ভালো করে ফুটিয়ে নেব যাতে মাছের যে ফ্লেভারটা আছে খুব ভালোভাবে তরকারির মধ্যে মিশে যায়। আর লো ফ্লেমে আমি ফুটিয়ে নেব কিছুক্ষণ, তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই সময় দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তরকারিটা কিন্তু আজকে খুব বেশি ঝাল আমি দিইনি। ভালো করে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আশা করছি বন্ধুরা রেসিপিটা ভালো লেগেছে, তাই এখানে শেষ করছি। ধন্যবাদ।